নমস্কার বন্ধুরা, আজকের universe বার্তায় আপনাদের সকলকে স্বাগতম জানাই। আজকের universe বার্তায় আপনারা জানবেন কোনো ব্যক্তি কেন সম্পূর্ণ আপনার মনে জায়গা করে বসে আছে, কেন সেই ব্যক্তি আপনার মন থেকে বেরোচ্ছে না, কেন সেই ব্যক্তিকে আপনি মন থেকে মুছে ফেলতে পারছেন না। যখন কেউ মন থেকে মুছে না যায় তার আসল কারণটা কি, কিভাবে সে আপনার মনে এতটা জায়গা জুড়ে রইল, কিভাবে আপনার মনে সে সর্বদা এমন জায়গায় রয়েছে যে আপনি তাকে ভুলতে পারছেন না। এর যে আসল কারণ তার সত্যতা আজ স্বয়ং universe তার বার্তার মাধ্যমে আপনার কাছে পৌঁছে দিয়েছে। তাই অবহেলা করবেন না, ভিডিওটি ধৈর্য ধরে সম্পূর্ণ দেখবেন। ইউনিভার্সের এই তথ্য জানতে আগ্রহী হলে এবং ইউনিভার্সকে বিশ্বাস করলে, ইউনিভার্সের প্রতি আপনার ভালোবাসা থাকলে অবশ্যই আপনি ভিডিওটি দেখবেন। কারণ ধৈর্য মানুষকে তার আসল লক্ষ্যে পৌঁছে দেয়। যে মানুষের ধৈর্য নেই সে মানুষ জীবনে কখনো এগিয়ে যেতে পারে না। তাই বন্ধুরা আসুন ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন আর কমেন্ট বক্সে thank you universe লিখতে ভুলবেন না। আর ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং ইউনিভার্সের সকল তথ্য আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে পৌঁছে দিন। আর ইউনিভার্সের সত্যতা এবং গোপনীয়তা এবং ইউনিভার্সের শক্তি সম্পর্কে সকলকে জানতে আরও উৎসাহিত করুন, আগ্রহ করুন। কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমেই সকলেরই সাহায্য হবে, সকলেই নিজের জীবন পরিবর্তন করতে পারবে ইউনিভার্সের শক্তিকে জানতে পারলে। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল পর্বে ফিরে আসি। বন্ধুরা, যখন আপনি কোনো সম্পর্কে জড়ান তখন শুধু শুরুতে খুব সুন্দর এবং আনন্দময় মনে হয়, কিন্তু কিছুদিন পর পরিস্থিতি বদলাতে শুরু করে। মানে হঠাৎ করেই সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি, অশান্তি, মান অভিমান দেখা দিতে থাকে। আর কখনো কখনো পরিস্থিতি এতটাই খারাপ হয় যে একে অপরের থেকে দূরে সরে যায়, অপমানজনক কথাবার্তা বলা হয় নিজেদের মধ্যে। এমন ঘটনা ঘটা কি উচিত? কখনোই উচিত না। যা আপনি চান না, যা আপনার সামনে ঘটার কথা নয়, কিন্তু তবুও ঘটে যায়। এরপর এমন একটা সময় আসে যখন আপনি ভাবতে বাধ্য হন যে আপনি যাকে এতটা ভালোবাসেন, যাকে এতটা আপনার মনে স্থান দিয়েছিলেন, ততটাই যেন আপনাকে মনে হয় যে সেই ব্যক্তি, আপনি যেন সেই ব্যক্তির থেকে দূরে সরে যাবেন। প্রিয় দর্শক, যদি আপনি জানতে চান যে এই বিশেষ ব্যক্তি যাকে আপনি প্রতিনিয়ত মিস করেন, সেও আপনাকে মিস করে কিনা, সেও আপনার কথা মনে করে কিনা, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। যখন কোনো ব্যক্তিকে আপনি সম্পূর্ণ নিজের আত্মায় স্থান দেবেন, আপনার আত্মার সঙ্গে সেই ব্যক্তির আত্মার সংযোগ তৈরি হবে, তখন খুবই দু কষ্ট সেই ব্যক্তিকে মন থেকে মুছে ফেলা।
প্রথমে একটি ছোট্ট উদাহরণ হিসেবে আপনাদের বলি। দেখবেন, ধরুন আপনার তার সাথে সম্পর্ক ছিন্ন হয়ে গেছে, কিন্তু তাকে আপনি মন থেকে মুছতেই পারেননি। কেন? এর একটি অর্থ, আপনি তাকে আত্মায় স্থান দিয়েছিলেন, আপনার আত্মার সঙ্গে তার আত্মার সংযোগ তৈরি হয়েছিল। এবার ধরুন আপনি কোথাও বসে বন্ধুদের সাথে গল্প করছেন বা আপনার কর্মক্ষেত্রে আপনি বসে আছেন, সেখানে কথা হচ্ছে, কোনো রকম আলোচনা হচ্ছে, কিন্তু আপনি সেই জায়গায় বসে থেকেও আলোচনাটি শুনতে পাচ্ছেন না, বা আপনার বন্ধুরা বা আপনার অফিস কলিগ তারা কি কথা বলছে আপনি শুনতেই পারছেন না, কিন্তু আপনি পাশেই বসে আছেন। এরকমটা অনেক ব্যক্তির সাথেই হয়, এটি প্রমাণিত, এটি হতেই হবে। আর দেখুন কেন শুনতে পাচ্ছেন না জানেন? কারণ আপনার মন সেখানে নেই, আপনার শরীর আছে, কিন্তু আপনার মন পড়ে আছে আপনার সেই ব্যক্তির কাছে, যে ব্যক্তি আপনার খুবই প্রিয়, আপনার ভালোবাসার মানুষ, যে আপনার থেকে দূরে সরে গেছে। আর সেই ব্যক্তির সঙ্গে আজ আপনার আর কোনো যোগাযোগ নেই, কিন্তু সে এমনভাবে আপনার মনে বসে আছে যে আপনি তার চিন্তায় বিভোর হয়ে গেছেন। হঠাৎ করেই কোনো কারণ ছাড়া তার কথা আপনার মনে এলো, আর আপনি তার দিকে এতটাই মনোনিবেশ করে ফেলেছেন যে আপনি যে স্থানে আছেন সেখানে কি কথাবার্তা চলছে সেদিকে আপনার ধ্যানই নেই। আপনার মন কিছুতেই সেখানকার কথা শুনতে পারল না, তাই আপনি সেখানকার আলোচনাও বুঝতে পারলেন না, কারণ আপনি ছিলেন অন্য জায়গায়। অন্য জায়গায় আপনার চিত্ত বা মন চলে গিয়েছিল সেই ব্যক্তির কাছে, আপনার সেই প্রিয় মানুষটির কাছে। আপনার শরীর তো সেখানে আছে, কিন্তু যেহেতু আপনার মন সেখানে নেই, আপনাকে যদি হঠাৎ করে সেই কথাবার্তার মধ্যেই কোনো প্রশ্ন করা হয়, আপনি সঠিকভাবে উত্তর দিতে পারবেন না, কারণ আপনার মন পুরোপুরি সেই ব্যক্তির স্মৃতিতে বিভোর হয়েছিল। এটি একটি অভিজ্ঞতা যা কাউকে বোঝানো খুবই কঠিন, কিন্তু যিনি এটি অনুভব করেন তিনি গভীরভাবে এটি বুঝতে পারেন। যদি আপনার সঙ্গেও এমনটি ঘটছে, তাহলে এটি একটি বড় সংকেত যে সেই ব্যক্তি আপনাকে মনে করছে। এটি শুধু আপনার ভাবনা নয়, বরং সেই ব্যক্তিও আপনার সঙ্গে সংযুক্ত হচ্ছে তার শক্তির মাধ্যমে, কারণ আপনার আত্মা আর তার আত্মা কিন্তু সংযুক্ত হয়েছে। তখন তার অনুভূতি এবং শক্তি কোথাও না কোথাও বা কোনোভাবে আপনাকেও মনে করছে। আমাদের কাছে তার অনুভূতি পৌঁছতে শুরু করছে, তার সরাসরি অনুভব আপনার ভেতরেও জাগ্রত হচ্ছে। আপনি তার উপস্থিতি টের পেতে শুরু করেছেন। এমন সময় এটি বুঝতে পারা খুবই গুরুত্বপূর্ণ যে এটি শুধুমাত্র আপনার একতরফা অনুভূতি নয়, বরং এটি একটি অদৃশ্য শক্তি আপনাদের দুজনের মধ্যেই এক সঞ্চার ঘটছে।
আপনার কাছ থেকে তার কাছে বা তার কাছ থেকে আপনার কাছে যেন এক বার্তা বহন করে আনছে। আপনি তাকে বারবার অনুভব করছেন, আর এই কারণেই অনুভব করছেন যে সেই ব্যক্তিও আপনাকে মনে করছে, আপনার স্মৃতিচারণ করছে, গভীরভাবে আপনার মনে সেই ব্যক্তি চলে আসছে। তাহলে এটি শুধুমাত্র আপনার একার চিন্তা নয়, আসলে এটি সেই ব্যক্তির দিক থেকে আসা শক্তির ইঙ্গিত যে তিনি আপনাকে মনে করছেন। বন্ধুরা, এমন সংকেতগুলো কিন্তু কখনোই উপেক্ষা করবেন না। এগুলি আপনাদের দুজনের মধ্যে কার এক সংকেত, গভীরতাকে নির্দেশ করে। এগুলি এক আবেগপূর্ণ এবং ভালোবাসার শক্তিশালী এক সংকেত। বিশ্বাস করুন, সেই ব্যক্তিও আপনাকে তার জীবনের প্রতিটি মুহূর্তে অনুভব করছে। এবার আসি দ্বিতীয় সংকেত। অনেক সময় এমন হয় দেখবেন আপনি খুব অত্যাধিক সেই ব্যক্তির কথা আপনার মনে পড়ছে। কিভাবে আপনি তাকে অনুভব করছেন? যদি সেই ব্যক্তি আপনার দিকে কোনো ধরনের শক্তি বা তার গভীর মনোযোগ কেন্দ্রীভূত করে বা মেডিটেশন বা টেলিপ্যাথি বা অন্য কোনোভাবে আপনাকে মনে করছে, তাহলে দেখবেন আপনার একটি উচ্চমাত্রায় শক্তি আপনি অনুভব করবেন। হ্যাঁ, সেই ব্যক্তি আপনাকে ইতিবাচক শক্তি প্রেরণ করছে, তাতে তার ভালোবাসার যে বার্তা সেটি টেলিপ্যাথির মাধ্যমে আপনার কাছে পৌঁছানোর চেষ্টা করছে। তাই আপনার যেন উদ্বিগ্ন লাগছে, অস্থির লাগছে, মনে কিছুই ভালো লাগছে না। এরকম পরিস্থিতি অনেক মানুষের সাথেই হয়। আপনার ভালোবাসার মানুষটি আপনাকে টেলিপ্যাথির মাধ্যমে নিজের কাছে আকর্ষিত করার চেষ্টা করছে, তখন আপনার মধ্যে এক অস্থিরতা তৈরি হবে, উদ্বিগ্ন হয়ে উঠবেন আপনি, যেন কিছুতেই শান্তি পাবেন না। মনে হবে যেন একবার তার কাছে আপনি ছুটে যান, তার সাথে একবার আপনি কথা বলুন, তখনই বুঝবেন যে এটি তার আকর্ষণ। সে কোনো রকম টেলিপ্যাথির মাধ্যমে অথবা ইউনিভার্সকে সহায়তা করা, ইউনিভার্সের সহায়তায় আপনার কাছে তার মনের বার্তা প্রেরণ করছে। আর যখন সে ভাবে আপনার সাথে সংযোগ স্থাপন করবে, তখন কিন্তু আপনি অজান্তেই সেই শক্তিকে অনুভব করতে থাকেন। আপনার মন বারবার সেই ব্যক্তির স্মৃতিতে আবদ্ধ হতে শুরু করে এবং কোনো সুস্পষ্ট কারণ ছাড়াই তার নাম বা তার সঙ্গে সম্পর্কিত জিনিসগুলি আপনার মনের মধ্যে আসে। আপনি লক্ষ্য করবেন যে যদি আপনি তাকে মনে না করার চেষ্টা করেন, তবুও কিন্তু সে কোনো না কোনোভাবে আপনার মনে জায়গা নেয়। তার প্রিয় গান আপনার কানে বাজতে পারে, তার প্রিয় জায়গা বা জিনিস হঠাৎ করে আপনার সামনে চলে আসতে পারে।
এমন অনুভূতিতে যেন universe নিজেই আপনাকে সেই ব্যক্তির কথা মনে করানোর চেষ্টা করছে। যখনই আপনি যা দেখছেন তখনই সেই ব্যক্তির কথা আপনার মনে পড়ছে এবং আপনি ভাবছেন, আরে এটি তো তার প্রিয় জিনিস ছিল। শুধুমাত্র একটি কাকতালীয় ঘটনা নয়, এটি সেই ব্যক্তির শক্তির ফল যা আপনার জীবনে প্রবেশ করেছে। হয়তো আপনার জীবনে উপস্থিত সেই ব্যক্তি নাও থাকতে পারে, হতে পারে সে আপনাকে দূরে সরিয়ে দিয়েছে, তবুও তার মানসিক এবং তার আবেগময় শক্তি আপনাকে প্রভাবিত করছে এবং আপনার দৈনন্দিন জীবনে তার ছাপ রেখে চলেছে যে আপনি নিজেও তা অনুভব করতে বাধ্য হচ্ছেন। আপনি ভাবছেন যে আপনি তাকে আর মনে করবেন না, কিন্তু তার দ্বারা পাঠানো ইতিবাচক শক্তি আপনাকে বারবার তার কথা মনে করিয়ে দিচ্ছে। সেই ব্যক্তি আপনার সঙ্গে যোগাযোগ করছে কিভাবে, সচেতনভাবে বা অবচেতন মনের মাধ্যমে এই প্রক্রিয়া এসে আপনাকে সেই ব্যক্তির সঙ্গে কথা বলতে বাধ্য করাতেও পারে। সেই ব্যক্তির কথা ভাবতে ভাবতে আপনি কিছুতেই যেন মনে শান্তি পাবেন না, এরকম পরিস্থিতিও আপনার জীবনে তৈরি হতে পারে। যদি এমনটা হয় তাহলে বুঝে নিন শুধু আপনার মধ্যেই সেই অনুভূতি কাজ করছে না, আর সেই অনুভূতির হঠাৎ করে কেন জাগ্রত হলো আপনার মনে, এর একটি অর্থ সেই ব্যক্তি তার শক্তির মাধ্যমে, টেলিপ্যাথির মাধ্যমে, ইউনিভার্সের সহায়তায় আপনার মধ্যে এই যে তার প্রতি চিন্তা, তার ভাবনা আপনাকে জাগ্রত করিয়েছে। সে আপনাকে দূরে রাখলেও শক্তি স্তরে সেই ব্যক্তি এখনও আপনার সঙ্গে জুড়ে আছে। এবার আমি আপনাকে তৃতীয় সংকেতের কথা বলবো যে আপনাকে সেই ব্যক্তি মিস করছে কিনা। যদি সেই ব্যক্তি আপনাকে মিস করে বা আপনার কথা তার মনে পড়ে, তাহলে কিন্তু আপনিও কিছু সংকেত বুঝতে পারবেন। ধরুন আপনার সাথে যখন বারবার এরকম ঘটছে, আপনি তো অস্থিরতা অনুভব করছেন, জীবনে শান্তি পাচ্ছেন না, তখন আপনি যখন সেই ব্যক্তিকে ধরুন ফোন করুন বা তার সাথে যোগাযোগের চেষ্টা করুন, তখন কিন্তু সে আপনাকে পাত্তা দেবে না। প্রথম প্রথম সে নিজের ওয়েট বজায় রাখবে, সে এমন একটা ভাব দেখাবে যেন আপনাকে সম্পূর্ণ ভুলে গেছে। এটি সে কেন করতে চাইছে? কারণ সেই ব্যক্তি এটিই চায় যে সে আপনাকে দূরে সরিয়ে রাখবে, সম্পূর্ণরূপে নয়, সাময়িকভাবে। সেও কিন্তু আপনাকে পেতে চাইছে।
তো এই যে কিছুদিনের মধ্যে দেখবেন আপনি ধরুন যোগাযোগ করলেন না, এরকম পরিস্থিতিতে আপনি যোগাযোগ করলেন না, সেই ব্যক্তি বাধ্য হবে আপনার সাথে যোগাযোগ করতে, কারণ সেও পারছে না, তারও কষ্ট হচ্ছে। তার জন্যে আপনার মনে, মানে তার টেলিপ্যাথির মাধ্যমেই আপনার মনে এই যে কষ্ট, এই যে তার প্রতি আপনার ভাবনা, তার প্রতি আপনার চিন্তা, মনে হবে এমন তার সাথে কথা বলতে পারলে একটু ভালো হতো, এগুলো হঠাৎ করে ঘটবে। আর হঠাৎ করে ঘটা মানেই এগুলি কিন্তু অলৌকিক কারণ নয়, এগুলি কিন্তু এক বিশেষ সংকেত বা বিশেষ বার্তাবাহক। পৃথিবীতে এমন বহু মানুষ আছে যাদের অনেক রাগ, জেদ, যারা নিজের ইগোটাকে বজায় রাখে। হয়তো সেই ব্যক্তি আপনাকে ভালোবাসছে দূর থেকে, এমন আপনাদের মধ্যে সম্পর্ক তৈরি হয়েছে যে দুজন দুজনের থেকে অনেক দূরে সরে গেছেন, কিন্তু সে নত হবে না, সে কষ্ট পাচ্ছে, সে ইউনিভার্সের কাছে প্রেয়ার করছে, আর universe তার প্রেয়ার শুনছে, আপনার কাছে সংকেত পাঠাচ্ছে, দুজনের মধ্যে সংযোগ স্থাপনের চেষ্টা করছে। এবার আপনি সেই ব্যক্তির মধ্যে দেখবেন সে অহংকার বজায় রেখেছে, ইগো বজায় রেখেছে, তার হাজার খারাপ লাগলেও সে কিন্তু নত হবে না। সে চাইবে আপনি যেন তার কাছে নত হন এবং ধীরে ধীরে আপনাদের মধ্যে সম্পর্ক সঠিক হয়ে যাবে, অর্থাৎ সম্পর্ক জুড়ে যাবে। কারণ আত্মার শক্তি মহান শক্তি, এর উপরে কোনো শক্তি নেই। একে অপরকে যদি অন্তরাত্মার শক্তি দিয়ে প্রকৃতই ভালোবাসা হয়, তাহলে সেই সম্পর্ক দূরে গিয়েও আবার জুড়ে যাবে, কখনোই সম্পূর্ণ ভেঙে যাবে না বা নষ্ট হয়ে যাবে না। সর্বশেষ যে সংকেতটির কথা বলবো বন্ধুরা, সেটি হলো অনেক সময় দেখবেন আপনার পাশে কোনো আপনার বন্ধুবান্ধব বা কোনো প্রতিবেশী বা আপনার কোনো পরিচিত বা অপরিচিত কোনো ব্যক্তি পথে ঘাটে চলছে বা কোথাও আপনি গেছেন, সেখানে দেখছেন যে আপনার যে ভালোবাসার মানুষের সাথে আপনি যেভাবে সময় কাটিয়েছিলেন, যেভাবে আপনার মুহূর্তগুলো পার করেছিলেন, ঠিক তেমনই কিছু কিছু ঘটনা আপনার সামনে ঘটছে। তো এইগুলো হলে একদম নিশ্চিত হয়ে যান যে এটি universe আপনার সামনে এইরকম সংকেত পাঠাচ্ছেন, আপনাকে বোঝাচ্ছেন যে সেই ব্যক্তিও আপনাকে মনে করছে, তার জন্য আপনার জন্য তিনিও কষ্ট পাচ্ছে। আর দুজনে দূরত্ব বজায় রেখেছেন, দুজনের রাগ, দুঃখ, কষ্ট হয়েছে বলে, কিন্তু আপনারা প্রকৃতপক্ষে একে অপরকে ভালোবাসেন। যাদের মধ্যে প্রকৃত ভালোবাসা আছে এই সংকেতগুলো কেবলমাত্র তারাই পাবে, আর যাদের মধ্যে প্রকৃত ভালোবাসা নেই তারা কখনোই এই ধরনের সংকেত পাবে না। তবে হ্যাঁ, যদি একতরফাও ভালোবাসা থাকে, মানে একজনের তরফে প্রকৃত ভালোবাসা থাকে, তাহলে সেই ব্যক্তি যদি কষ্ট পায় এবং মেডিটেশন বা তার টেলিপ্যাথির মাধ্যমে অপর প্রান্তের মানুষটিকে মনে করে বা আকর্ষিত করার চেষ্টা করে, তাহলে যে মানুষটি আপনাকে ভালোবাসে না সেও কিন্তু আপনাকে মনে করবে, বাধ্য হবে মনে করতে, কারণ তার কাছে তো সংকেত পাঠাবে এই মহাবিশ্বের শক্তি। কাজেই মনে রাখুন, একটা কথা সর্বদা বিশ্বাস করুন, ইউনিভার্সের শক্তি আপনাকে কখনোই ঠকাবে না। একজন মানুষ আপনাকে ঠকিয়ে আপনার জীবন থেকে চলে যেতে পারে, তবে যে মানুষ আপনাকে ঠকিয়ে দূরে চলে গেল, অন্তর থেকে ভালোবাসে না সে আপনাকে, আপনাকে মনে করলেও কিন্তু আবার সে আপনাকে ছেড়ে চলে যেতে পারে। তাই যে ব্যক্তি আপনাকে প্রকৃতপক্ষে ভালোবাসে, যার আত্মার সাথে আপনার আত্মার সংযোগ আছে, সেই ব্যক্তি আপনার কাছে পুনরায় নিজে থেকেই ফিরে আসবে এবং নত হবে, নরম হবে। দেখবেন সেই সময় যখন আপনাদের সম্পর্ক পুনরায় জুড়ে যাবে, আপনিও আপনার রাগ, তেজ, দুঃখ, কষ্ট ভুলে নরম হয়ে একসাথে দুজনে মিলে গেছেন। কিন্তু বর্তমান যুগে এমন বহু ঘটনা আছে যারা কেউ কাউকে ভালোবাসে না। এমন কাপেল আছে যারা দুজন দুজনের সাথে সময় কাটাচ্ছে, কেউ কাউকে ভালোবাসে না। সেই সমস্ত সম্পর্কের ক্ষেত্রে এই ধরনের সংকেত বা সংযোগ কখনোই তৈরি হয় না। তবে একতরফা ভালোবাসার ক্ষেত্রেও যে ব্যক্তি জানে না, ধরুন আপনি অভিনয় করছেন, কিন্তু আপনি যার সাথে অভিনয় করছেন সে আপনাকে ভালোবাসে, আর সে তো জানে না যে আপনি অভিনয় করছেন। কিছুদিন পর যদি আপনি তার থেকে সরে যান আর সেই ব্যক্তি টেলিপ্যাথি বা মেডিটেশনের মাধ্যমে আপনাকে মনে করার চেষ্টা করে, তাহলে অবশ্যই আপনার কাছে সংকেত পৌঁছে দেবে universe. কিন্তু এই ধরনের সম্পর্কগুলো প্রকৃতপক্ষে এই পৃথিবীতে না হওয়াই শ্রেয়, কারণ একতরফা ভালোবাসা হলে সেই সম্পর্ক কিন্তু কখনোই টিকে থাকে না, একটা পর্যায়ে সে সম্পর্ক ভেঙে যাবেই। তাই যে সম্পর্ক আত্মার সম্পর্ক, সেই সম্পর্কেই সংযোগ তৈরি হয়। যে সম্পর্ক অন্তরের সম্পর্ক, সেই সম্পর্কই স্থায়ী হয়। যে সম্পর্কে ইতিবাচকতা আছে সেই সম্পর্ক অবশ্যই এগিয়ে নিয়ে যাওয়া উচিত। ভুল ত্রুটি মানুষ মাত্রই হয়, আর একে অপরকে সুযোগ অবশ্যই দেওয়া প্রয়োজন। তাই বন্ধুরা, আজকের universe বার্তায় আপনাদের এটুকুই বলবো, আপনারা ভালোবাসা, ভরসা, বিশ্বাস বজায় রেখে সম্পর্কগুলো গড়ে তুলুন। আর যে সম্পর্কই গড়বেন সেটি অবশ্যই অন্তর থেকে গড়ে তোলার চেষ্টা করুন। দেখবেন সেই সম্পর্কগুলো সুদৃঢ় হবে এবং সেই সম্পর্কের শক্তিই থাকবে আলাদা, সেটি ঠুনকো সম্পর্ক হবে না। এক আওয়াজে যে সম্পর্ক ভাঙবে না, একটি শব্দ যে আপনার সম্পর্ককে ভেঙে দিতে পারবে না, সম্পর্ককে সুদৃঢ় রাখবে এবং আপনাদের একে অপরের প্রতি আত্মবিশ্বাস, ভালোবাসা বৃদ্ধি করবে।
তাই বন্ধুরা, আজকের universe বার্তায় আপনাদের এটুকুই জানাবো, এই পৃথিবী, এই মহাবিশ্ব, এই জগতে আপনি বাঁচতে গেলে ভালোবাসার অবশ্যই প্রয়োজন। যে ভালোবাসা প্রকৃতপক্ষে সত্যিকারের ভালোবাসা, সেই ভালোবাসাই আপনার জীবনে রাখুন। আর যে ভালোবাসা প্রকৃত সত্যি ভালোবাসা নয়, সেটি দূরে সরিয়ে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ এই মহাবিশ্বকে আমাদের সকলকে সুস্থ রাখার জন্য। Thank you universe, thank you universe, thank you.